ভোট দিয়ে কেন্দ্র থেকে কেন্দ্র ঘুরে দেখলেন বিএনপি চেয়ারম্যান তারেক রহমান। নিজ নির্বাচনী এলাকাসহ ঢাকার বিভিন্ন কেন্দ্রে ভোটার ও এজেন্টদের কাছ থেকে নির্বাচনের পরিবেশের খোঁজ খবর নেন তিনি। সকালে Gulshan model high school and college কেন্দ্রে সপরিবারে ভোট দেন তারেক রহমান। বলেন, কিছু আসনে অপ্রীতিকর ঘটনা ঘটলেও জনগণ ভোট দিতে আসলে যে কোনো ষড়যন্ত্র রুখে দেয়া সম্ভব।
নতুন রিন গভীর থেকে পরিষ্কার করে কাপড়কে রাখে নতুনের মতো উজ্জ্বল। নতুন রিন অ্যাডভান্সড পাউডার।
সকাল সাড়ে নয়টার দিকে নিজ নির্বাচনী এলাকার Gulshan model high school and college কেন্দ্রে আসেন বিএনপি চেয়ারম্যান তারেক রহমান। সঙ্গে স্ত্রী ডাক্তার জোবাইদা রহমান ও কন্যা ব্যারিস্টার জায়মা রহমান। সবশেষ দুই হাজার একে ভোট দেওয়ার সুযোগ পেয়েছিলেন তারেক রহমান। দুই হাজার আটের নির্বাচনের আগেই চলে যেতে বাধ্য হন নির্বাসিত জীবনে। এবার ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে পঁচিশ বছর পর ভোট দিলেন বিএনপি চেয়ারম্যান। ভোট দিয়ে এসে দেশি বিদেশি গণমাধ্যমের মুখোমুখি হন তিনি। তারেক রহমান বলেন, ভোটাধিকার প্রয়োগের দীর্ঘ অপেক্ষার অবসান হলো, যার মধ্য দিয়ে সূচনা হবে গণতন্ত্রের। ভোট গ্রহণ শেষ না হওয়া পর্যন্ত চূড়ান্ত মন্তব্য করতে রাজি না হলেও জয়ের বিষয়ে আশাবাদ ব্যক্ত করেন।
সকলে মিলে যাতে একটি নতুন গণতন্ত্রের সূচনা করতে পারি বাংলাদেশে, যেটি মানুষের বহু দিনের প্রত্যাশা। বাংলাদেশের মানুষ আজকে সারাদিনে বেরিয়ে এসে যদি তাদের অধিকার প্রয়োগ করেন, ভোট দেন, ইনশাল্লাহ যে কোনো ষড়যন্ত্র রুখে দেওয়া সম্ভব। আমি অবশ্যই ইনশাল্লাহ আশাবাদী, আমি দৃঢ়ভাবে আশাবাদী।
ভোটাধিকার প্রয়োগের পর তারেক রহমান নিজ বাসভবন থেকে রওনা করেন ঢাকার বিভিন্ন কেন্দ্রের উদ্দেশ্যে। নিজ সংসদীয় এলাকা সহ কয়েক এলাকার সাধারণ ভোটারদের সঙ্গে কথা বলেন তিনি।
ঢাকা শহরে একটু ঘুরেছে, জনগণের মধ্যে উৎসাহ উদ্দীপনা আছে। আজকেও সকাল থেকে আমরা দেখছি বিভিন্ন গণমাধ্যমে কিছু কিছু আসছে, কিছু অনাকাঙ্ক্ষিত ঘটনা। সেটাই আমি বলছি, এইসব অনাকাঙ্ক্ষিত ঘটনা জনগণই রুখে দিতে পারে।
তারেক রহমান বিভিন্ন কেন্দ্র পরিদর্শন শেষে গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে আসেন। অভিযোগ করেন, কিছু আসনে অপ্রত্যাশিত ঘটনা ঘটার। নির্বাচন কমিশন দ্রুত ফলাফল ঘোষণা করবে বলে আশা বিএনপি চেয়ারম্যানের।
কোন একটি রাজনৈতিক দল এখনো কিছু অপ্রত্যাশিত ঘটনা তারা বারংবার ঘটিয়ে যাচ্ছে, ঘটিয়ে যাচ্ছে। কাজে আমরা চাই না যে এসব ঘটনা ঘটুক। যারা এসব ঘটনা ঘটাচ্ছে তাদের প্রতি তো মানুষের বিরূপ ধারণা হবে বলে আমরা বিশ্বাস করি, কারণ ঘটনাগুলো তো ভালো না। তারা তো বিভিন্নভাবে বিভ্রান্ত করার বা অনৈতিক কাজ করার তারা চেষ্টা করছে। একটি তো সাধারণ টাইম ফ্রেম তো আছে, আমরা প্রত্যাশা করব যে সেই টাইম ফ্রেমের মধ্যেই জনগণ রেজাল্ট জানতে পারবে।
সুষ্ঠু ও বিতর্কমুক্ত নির্বাচন হলে বিএনপি সহ সব দলের ফলাফল মেনে নেওয়া উচিত হবে বলেও মনে করেন তারেক রহমান।
সবশেষ তিনটি নির্বাচনই ছিল প্রশ্নবিদ্ধ। একটি অংশগ্রহণমূলক সুষ্ঠু নির্বাচনের মধ্য দিয়ে গণতন্ত্র পুনরুদ্ধারের দাবিতে রাজপথে প্রাণ গেছে বহুজনের। এরপর রক্তক্ষয়ী এক অভ্যুত্থানের মধ্য দিয়ে নতুন পরিবর্তিত পরিস্থিতি, নতুন বাংলাদেশ এবং একটি সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচনের প্রত্যাশা জেগেছে নাগরিকের মনে, যার মধ্য দিয়ে নিজের ভোটাধিকার প্রতিষ্ঠা, নাগরিক অধিকার প্রতিষ্ঠার সুযোগ মিলবে তার। কিন্তু সেই নির্বাচনে সবকটি রাজনৈতিক দলের অংশগ্রহণ থাকলেও সেটি নিয়েও প্রশ্ন উঠেছে, শঙ্কা দেখা দিয়েছে, নানান বিতর্কেরও জন্ম হয়েছে। তারপরও শেষ অবধি সুষ্ঠু নির্বাচনের মধ্য দিয়ে কোনো ধরনের সহিংসতা মুক্তভাবে দেশে শান্তিপূর্ণভাবে সাধারণ মানুষ তার ভোটাধিকার প্রতিষ্ঠা করে নিজের জনগণের সরকার প্রতিষ্ঠা করতে পারবে, সেই প্রত্যাশা সাধারণ ভোটারদের। Saifuddin Robin, Jamuna news, Dhaka.